কোনদিন মসজিদের মাইকে एलान হবে সম্মুখের ছেলে তমকার দুনিয়ায় না আল্লাহ রে আল্লাহ হে আমার বাবাগো হে मतदारালের বাগু এক মহিলার কারগুজারি শুনলাম ওনাদের দুইজনের 52 বছরের সংসার জীব কত মধুর সম্পর্ক ছিল স্ত্রীর স্বামীর কতই না সেবা করলেন কত মায়া এক রাত্রে দুইজন বিশানের মাইতে মধ্যে আসিলেন যখন পদুরের সময় হইল তখন ওই মহিলা তার সামনে তাকে উঠেন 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 নামাজ করতে উঠেন অন্যান্য দিন একবার দুইবার মহিলার বুঝতে আর বাকি না তার স্বামী বুঝিয়ার দুনিয়াই নাই এবার মহিলা চিৎকার মারছে চতুর্দিক থেকে সবাই ধরে আসছে এখন মহিলা পাশের রুমের মধ্যে চিৎকার মারে আর কান্দে যে মশারির ভিতরে আমি একটা মশাকেও থাকতে দিতাম না আমি রাত বর মশারির ভিতরে ডুইকা মশা মারতাম যেন আমার স্বামীর মশায় কামড়াইতে না পারে কোন দিক দিয়ে মহিলা চিৎকার বারে কান দিয়ে আর বলে আজরাইল যেই মোশারির ভিতরে একটা মোশারালি থাকতে দিতাম না হে আজরাইল তুই কোন দিয়ে ঢুকছস কোন দিক দিয়ে আইছস আবার কোন দিক দিয়ে আমার প্রাণের স্বামীর কাইরা দিয়া গেছে হে বারে মহিলা চিৎকার বারে আর কান বলে

আপনারা ঘরাবাড়ি বানাইলেন ঘর বানাইলেন সংশর্শা জাইলেন দুনিয়ার চিন্তায় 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 এখন রাতের চিন্তাও করেন নাই এখন আরটি দুর্বল কইয়া গেছে অযু বেশি সময় ধরিয়া রাখতে পারেন না এখন বুঝি আপনার পরকালের গত মানুষ এখন যে হুজুরির হাত পাড়া কান্ড হুজু জীবনের শুনো আনার মধ্যে বলেন না এখন এই বয়স্ক বাবা এখন শুধু কান্দে আর কান্দে ফজরেও কান্দে জহরেও কান্দে আসরেও কান্দে মাহাবিলেও কান্দে আহারে তাহার যদি কান দেওয়ার বলে মা বুদ্ধ জীবনে আপনার কত হুকুম সারিয়া দিলাম জীবনে কত নামাজ সারিয়া দিলাম ও বাবার মানেরও জিজ্ঞাস করেন না গো বাবা দাড়ি সাসলাম কতদিন রাখলাম কতদিন নামাজ পড়ি নাই কতদিন নামাজ ধরলাম কতদিন কোরআন মানি নাই কতদিন কোরআন ধরলাম কতদিন নবীর তরিকা মতো চলি নাই কতদিন নবীর তরিকায় আসলাম কতদিন আপনার গুণা বেশি না নেকি বেশি ও আমার বাবা দিঘ আল্লাহর কাছে একদিন আমার আপনারে প্রিয় যাইতে হবে কি নিয়ে যাবেন এখন তো কান্দে এখন ডাইন হাতের দিকে একবার তাকায় আর মনে মনে বলে আরে কত গুনা কত আমার বাবাদের দিকে থাকে এরে কত গুণারে এর কত গুনা এরে কত গুন রে রে কত

শরীরের মধ্যে ময়লা লাগছে সাবান দিয়া জল কাটা দিয়া মুসুনি দিয়া ডলা দিলাম ময়লা দুর্গন্ধ একসাথে চলিয়া গেছে আর চোখের মধ্যে ময়লা লাগছে সুরমা দিছে চোখের ময়লা চলিয়া গেছে রে বাবা এ আমার বাবা জীব হাতের মধ্যে ময়লা লাগছিল ফেস দিয়া যখন হ্যান্ড দিয়া যখন হাত ডলা দিলো সাবান দিয়া হাত ডালা দিল সব ময়লা চলিয়া গেল এখন মসজিদের মধ্যে বয়াবে কান্দে আর বলে বাবু শরীরের ময়লা তো সাবান দিয়ে দূর করিয়া পালাইছি কাপড়ের ময়লা সাবান দিয়ে দূর করিয়া পালাইছি চেহারার মধ্যে কত বালু ছিল ফেসওয়াশ দিয়ে মুখ দুইছি বালু চলিয়া গেল ও হাতের মধ্যে যে গুনার ময়লা আছে কে দিয়ে সাফ করতে গুনার ময়লা তো সাফ হয় না গুনার ময়লা সাফ হয় না রে বাবা গুনার ময়লা সাফ হয় না কালকে আমাদের ময়দানে অবস্থা এমন হবে গুনার কথা চিন্তা করতে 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 না পর মান বান্ধবন্দি আবসু সাবসু সাবসুস হাতের আঙ্গুল কামরাইতে কামরাইতে হাতের কবজি পর্যন্ত খয়া পালাইবে হ পর আুজ করা শেষ হবে না খাওয়াদয় রবিজি সাল্লাহ্লাহ ভলাই সাল্লাম বলে খাই দেখই দেখই দেখায় দেছে দুুটু লাগ পায় ডাই নাথ তুটুকু খয়া পালাইবে হের শেষ হবে না বাম হাত সাবানি শুরু করিয়া দিবে। এমন অবস্থা হবে নিজেরা ফুস করতে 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 বাম থাপ এর ভালাইবে এরপর করা শেষ হবে না ও জবীর ভেরুষ দ্বারা সে ভাগ করিয়া ধরিয়া ভালাইবে এরপর জবীর মেরুস দ্বারা দাগ খাইতে ডাকাইতে ওই জাহান্নবের মধ্যে নিয়ে নিকে ধরিয়া দিবে আর বুঝি বা জানে বাবা বিশ্বাস হয় না বুঝি দেখবেন মাঝে মাঝে স্বপ্নের ভিতরে ভয়ঙ্কর স্বপ্ন দেখে স্বপ্নের ভিতরে চিৎকার আর বলে মারে আবদুল্লার মা আমারে বাসাও স্বপ্নের ভিতরে দেখতেছে আবদুল্লার মা পাশে শোয়া আবদুল্লার বাবার সাপে দর্শন করার জন্য আসতেছে আবদুল্লার বাবা এখন চিৎকার মারিয়া বলে আবদুল্লার মা আমারে বাসাও যতই চিৎকার মারে কেউ শুনে না কিন্তু ঘুম থেকে উঠে কথা বলে না ও আব্দুল্লাহ মা এত থাকলাম শুনুন কেন কেন জিজ্ঞাসা করে না কারণ আবদুল্লার বাবা জানে স্বপ্নের চিৎকার স্বপ্ন সারা কেউ শুনে না বাবার কবরের মাধ্যমে বুজারা প্রতিনিয়ত এরকম চিৎকার চাচামেচি করে আর বলে বাসা আর বলে বাসাও বাসা কবরের মুর্দাদের চিৎকার কেউ শুনে না রে বাবা আমার প্রিয় নবীজি বলে যখন তোমরা না পরিমাণ বান্দা বান্দি নিয়ে কবর দিয়ে রিয়া করো ওই সময় মুর্দা যেভাবে চিৎকার মারে আমার প্রিয় নবীজি বলে একবার যদি কেউ মুদ্গার ওই সময়ের চিন্তা চিৎকার কেউ যদি শুনতো আমার পর্যন্ত কেউ আর

যেই ঘর পানির কি লাগলে পানিরও কোনো ব্যবস্থা নাই এমন একটা ঘর যেই ঘরের আর কোনোটা হয় না বাবার বড় অসহায় অবস্থার মধ্যে আছে আপনি যদি তার একটা অপার দেন যতদিন বাসবা ততদিন খাবারের কোনো অভাব হবে না যা খাইতে চাও তোমার তাই খাওয়াবো যেমনে থাকতে চাও এমনে থাকতে দিব কিন্তু শর্ত একটা তোমাকে চার দেওয়ালের ভিতর বন্দি করে দিলাম জীবনে একবারের জন্য বের হতে পারবা না মানবে কেউ এই প্রস্তাব মানবে কেউ এই প্রস্তাব কেন মানবে না অভাব তো থাকবে না এরপরেও মানবে না কেন কারণ বন্দি জীবন কাহারও কাছে ভালো লাগে একে তো বন্দি একে তো বন্দি জীবন কবরের জীবন আবার ওই বন্দি জীবনের শাস্তির কোনো শেষ নাই রে এই জন্য রে বাবা এই শরীরটার মালিক আমি নাম এটার মালিককে এটার মালিককে আসার সময় খালি হাতে আসছি যাওয়ার সময় বিপ্কেশলে কবরে যাব না খালি হাতে যাব। কি কথা বলেন না কেন বিপকেশ্লেহে যাব না খালি হাতে যাব। যাওয়ার সময় সঙ্গী কাউকে পাবেননি যাওয়ার সময় সঙ্গী কেউ থাকবেনি। ও বাবা আসাটাও যেমন একা যাওয়াটাও একা আসার একটা সিরিয়াল আছে যাওয়ার কোনো সিরিয়াল নাই কথা বলেন ঠিক না বেটি যাওয়ার কোনো সিরিয়াল আসেনি অনেক বাবার দেখলাম সন্তানের লাশ কাঁদলে কবর বাড়ি যাইতে কথা বলেন ঠিক না বেটি অনেক দাদার দেখলাম লাঠির উপরে ভর দিয়া দিয়া কবরস্থানের দিকে যায় যাটা আজে মারা গেছে আপনার কি হয় আমার ছেলের ঘরের নাতি আমার মেয়ের ঘরের নাতি ও যুব তুমি কি ভাবছো দাদা দাদি মরবে না না নানি মরবে মা বাবা মরবে তারপর তুমি মরবা না রে যুবক না রে যুবক এই স্বপ্ন তুমি দেখিও না এই স্বপ্ন তোমার বংশ করিয়া দিছে তুমি বলো আমি এখন মারা যাইতে পারি কথা বলে মারা যাইতে পারি কি না এখন এই মুহূর্তে মারা যাইতে পারি কি না এখন স্টেজের মধ্যে কথা বলতেছি হয়তো আরো বিশ মিনিট বলবো ওই বিশ মিনিট আমার হাতে সময় আসেনি সময় আসেনি এই জন্য আল্লাহ বলছেন নিজে জাহান নাম থেকে বাঁচাও তোমার আহমদের কেউ জাহান নাম থেকে বাঁচাও ও বাবা নিজে নিজে নামাজি হয়ে গেলে হবে না ছেলেটাকে নামাজি বানানো লাগবে ও মা নিজে নিজে নামাজি হয়ে গেলে হবে না মেয়েটাকেও নামাজি হওয়া লাগবে কথা বলেন ঠিক না বেটি আল্লাহ বুঝা তৌফিক দান করেন আল্লাহ মানা তৌফিক দান করেন তাহলে খাঁচাটার মালিককে এই খাসার মালিককে এই খাসার মাঝে রুহ দিছে কে আবার এই খাসা থেকে রুহ বের করে নিবেন কে আল্লাহ সব কিছুর মালিক কে সব কিছুর মালিক কে এই কথাটা যে দিল থেকে বিশ্বাস করে সে এই কথাটা যে দিল থেকে বিশ্বাস করে সে কি টাটকা ইমানদার এই কথা দিল থেকে বিশ্বাস করেন কারা কারা করেন কারা কারা করেন আল্লাহ আপনি দেখতেছেন হাতনামান যতদিন বাঁচবেন আল্লাহর হুকুম মাইনা চলবেন তো আল্লাহ আল্লাহর হুকুম মাইনা চলবেন কারা কারা একটু হাত তোলেন সবাই চলবেন তো ইনশাল আল্লাহ দান করেন বাবাজিরা তাহলে এই খাসাটার মালিক কে এই খাসাটার মালিক কে এই খাসার মধ্যে রুহ দিছে কে আমার এই প্রতিটা নিঃশ্বাস কে আপডাউন করায় কে করায় এখন যদি নিঃশ্বাস বন্ধ হয়ে যায় তা হাসপাতাল নিলে কি লাগাইব কি লাগাইব ঘন্টায় ফিস কত আপনারা রুগিলিয়া হাসপাতালে যান নাই তো অক্সিজেন দিলে এক ঘন্টায় কত নেয় হ্যাঁ তিনশো টাকা কত এক ঘন্টার জন্য কত কথা কয় না এক ঘন্টার জন্য কত নেয় তিনশো নেয় তো জীবনে যদি একবার অসুস্থ হইয়া চব্বিশ ঘন্টা অক্সিজেনও থাকেন তাহলে কি পরিমাণ টাকা লাগবো আর গোটা জীবন আল্লাহ অক্সিজেন ছাড়া রাখছে না আল্লাহর মানলাম কোন আল্লাহর মানলাম কোন আল্লাহর মানবেন তো আজকে একটা ওয়াদা করেন আজকে একটা ওয়াদা করেন যেই বাড়িতে হলুদ অনুষ্ঠান হয় যেই বাড়িতে নাচ গান হয় যেই বাড়িতে লাইটিং ফাইটিং হয় এই বাড়িতে বিয়ের দাবা দিলে যাইতেন না কে কাত তোলেন বুঝুনি আর তুলিয়েন কিন্তু বুঝুনি আর তুলছেন নি এই বাড়িতে বিয়ের দাবা দিলে যাইতেন না তো মনে থাকবো তো আপনা যদি একই সমাজে একদিন যদি তিরিশ জনে প্রতিবাদ করে যে তো তো টিয়া বেশি ডাক দিলে আমি গাদ যাক তোকে অনুষ্ঠান তোরা কর বাবুরে আয় খাইতে দেখতাম হাইবেন কোথায় ইয়ান করতে হাইবেন যদি এক বাড়ির মুরুব্বী হন রোজন থাই হন রোজনের মাঝে হিগার বাপ বাকি সহ্য জনে যদি কয় বাবুরে তো আল্লাহ টিয়া বসা দিছে তোরা মেলা তুরুলের মতো নাচ্ছ কুজ্জ তোরা মেলা কিছু করছ আমরা তো ডাক দিতাম হারি না গরিব মানুষ ডাক দিলাম ইজ্জত ইজ্জতো রাখি না লুঙ্গি গুলি লুজিয়ে দিও এটা হলে তোকে কিছু কই না তো যাক এক জায়গায় তোকে লাগে রাগ করছি তোকে ভাত খাইতাম না কত হারবেননি কত হারবেননি সাকিয়াকে কোথায় হেরবেন নারায়ণ থাকবির পাঠ তোলেন আল্লাহু আকবার তাইলে দেখবেন হলুদ অনুষ্ঠান বন্ধ হয়ে যাব তাইলে কি জীব হলুদ অনুষ্ঠান বন্ধ এটা আসিল হিন্দু বাইক হিন্দু ভাই হারাই গেল কোনে আসিল হিন্দু বাইতে আসছিল হিয়ানা হারাই গেল তাইলে দেখবেন হলুদ অনুষ্ঠান বন্ধ হয়ে যাব নাচ গান বন্ধ যাব কথা বলেন আরেকটা জিনিস করবেন মানুষ মল্লিক

কি লেখার জন্য কি খাবাবি জন্য খাবার বিয়ে যখন শখ হয়েছে যখন তাহলে সাত দিন লোকা শখে যখন হয়েছে সাত এক সপ্তাহ অরে খাবা দশ দিন অরে খাবা আর খাবা বিজন তাহলে তলস্কা খাবা তাইলে তাহলে তলস্কা কি সুন্দর একজনের এলান করে জানাজা শেষ হয়েছে কবর শেষ হয়েছে আত্মীয় স্বজন দূরত্ব যারা আছেন আপনারা কেউ যাইয়েন না আর নগুলো ডাইভার সাইকে আয়োজন করছি আমরা বেকারি চিনি না আপনারা দয়া করে নিজ দায়িত্বে আই সাইকে ভাত খাই যাই কি সুন্দর করে দাবাত দেয় খানা শেষ হইবার ঘন ঘন ইয়ে সেট টেবিল কোয়ান টেবিল উডানের মধ্যে আর আত্মীয় জন যারা আছেন আর বাপ মরি গেছে আজকে তো নাই এটি মরি গেছি আপনাকে লগা দুই আর কথা আছে ব্যাগ এ নাই বইয়ে আই বইবার লগে বড় মেয়ার হরে তো সাদা আমরা অমুক দিন খাবাই তালিয়ান কত দিবেন মামু আনলে কত দিবেন বনে জামাইয়ে কত দিব থালতো বাইয়ে কত দিব হুয়া তো কত দিব এতে এতার কয় রে আঙ্গবাপ মচ্ছার এতার হাসা যা দিস আমরা কেন দিই